এইদিকে এদিকে এদিকে পাহাড় আরোহণ করা যায় কি কষ্টে, এই জিনিসটা যদি আপনারা না আসেন কেমনে বুঝবেন? সৌদি আরবে আসেন এরপর বুঝবেন। এটা মাটি না, এমনি যদি খেলে একবার পরেন, এই দেখছেন।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
কি রে এই অবস্থা কেন?
No problem.
আরে সেদিনকে আমি এই জায়গাটাই বসছিলাম।
But how it possible?
ওই যে সাপ, ওই যে নিচে খালি খালি আনতে আসলাম কে বলছে নামবো খাইন দিব দাই।
ওই
তো নিচে আনতে উঠা যেত।
এই তো এই হিন্দি নেমে যায়। আহ হ্যাঁ রে সৌদি, আমার ইমোশন।
আহারে কি কন,
কি হিট হইছে তার।
একটু নিচেতে বিষ হলেই ধরেন আমরা ডাইরেক্ট ওই গভীর গর্তে পড়ে যাব, ঠিক আছে? তাই অনেক সাবধানে নামা লাগবে। যাক, ফাইনালি নেমে গেলাম। এখন স্বর্ণ টর্ণ তালাশ করব, যদি দেখি স্বর্ণ পাওয়া যায় তাহলে তার কিছু করার নাই, বড় হয়ে গেলাম। আর প্রবাস না করে ডাইরেক্ট বাড়ি ব্যাক করব, তারপর ধরেন বিয়ে শাদী করি, ব্যাস সেটেলড বাংলাদেশে।
কি মানুষ রে বাবা, ছি।
ও
এখনো মরে নাই।
ভাই খালা।
अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो, तेरे लिए
এ অপমান আমি সহ্য করব না।
खुद को जो यूं।
কোনো মতে মরতে মরতে বেঁচে গেলাম। যাক দেখে আরো নিচে নামতে হবে,
এটা কি ধরনের পাগলামি?
আরো গভীরে চলেন যাওয়া যাক। পাথর যদি খালি একটু নিচে বিষ হয়,
পাথর দেখাও।
তুমি আমার সঙ্গে কথা বলবে না।
তাহলে মনে করবেন যে আমরা শেষ।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
এবারে জয় করছি আমরা।
ও বাবা, ফাইনালি ফাইনালি আমরা গভীর গর্তে।
আমি বিশ্বাস করি না।
এই যে দেখেন, এই কত নিচে চলে এসেছি।
Good, very good.
Saudi Arab আসলে অন্তত এই ফিল্ড আপনারা নিতে পারবেন। এরকম যে জায়গায় বালু সে জায়গায় বালু, যে জায়গায় পাথর সে জায়গায় শুধু পাথর।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
যাক, এখন চাচাতো ভাইয়ের সাথে একটু আড্ডা দেবো।
Thank you so much.